তো দেখতেই পাচ্ছ এখনও 5টা বাজেনি, আমি সকাল সকাল উঠে পড়েছি। দেখো এখনও বাইরেটা অন্ধকার। বাবা গরুর গা ধোয়াবে, গরুগুলো সব আছে। আর এই যে আমি সকালবেলা উঠে, গুড মর্নিং এভরিওয়ান, দেখতেই পাচ্ছ সকাল সকাল দুটো পায়রা এসে আমাদের বাড়িতে হাজির। আর এদিকে চলছে এখন গায়ে দোয়া। বাছুরকে দিয়ে প্রথমে কি হলো, এটাকে পানানো, পানিয়ে এখন গায়ে দেওয়ার পর্ব চলছে। আর এখানে দেখো ব্যাগ গোছানো রেডি। তো বন্ধুরা তোমরা ভাবছো আমি এত সকাল সকাল উঠে কোথায় যাব? কোথায় যাব বলো তো? আবার সকাল সকাল স্নানও কমপ্লিট, একদম ফ্রেশ। তো এখন দেখো ঘড়িতে বাজে পুরো 7:05। তো আমরা স্নান করে দেখো ব্যাগ প্যান্টটা গোছানো সমস্ত কিছু ফুল রেডি। এখন আমরা বেরোবো, কোথায় যাবো বলো তো? কলকাতা যাবো বিয়ে বাড়ি, ঠিক আছে? তো আমি মোটামুটি রেডি, মা এলে পরে মা রেডি হলেই হয়ে যাবে। সবাই মিলে যাব, খুব আনন্দ করব। পুরো ভিডিওটা দেখো, সকালবেলা ভোর থেকে উঠে কাজকর্ম সেরে একদম রেডি হয়ে গেছে। তো চলো আবার যেতে যেতে দেখা হবে, কত হবে, সবাই কত সাজবে, কি করছে না করছে সব দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা দুজনেই রেডি হয়ে গেছি, সবাই বেরিয়ে পড়েছে। তো চলো এবার বেরোনো যাক। এই যে সব যাচ্ছেন রেডি হয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি।
আমরা দুজন, ভূতর বউ, ভূতর শাশুড়ি আর ওর দুটো মেয়ে।
তো চলো, টাটা কেন, এখন তো শুরু, এইসবের শুরু, এই ভাবেটা একদম ফার্স্ট মর্নিং।
যেতে হবে। একদম মর্নিং এন্ট্রি।
হ্যাঁ,
গাড়িটা থাকলেও হাওয়াটা পাবে ও তাহলেই হবে।
তো আমরা বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ মোটামুটি সবাই বাসে উঠে পড়েছে। চলো যাওয়া যাক।
তাই তাই করে একবার সেই পাশাপাশি দুজনকে শুয়ে সে ভিডিও করে খেলা হচ্ছিল।
ওই সামনে বসছে।
হ্যাঁ, শুয়ে পড় দেখিনি।
তো দেখতেই পাচ্ছ আমরা এখন টোল ট্যাক্সে ঢুকে পড়েছি। এবার টোল ট্যাক্স কেটে তারপরে আবার আমরা ওদিকে যেতে পারবো। তো অনেকটা দূরই এসে গেছি, সেটা বুঝতেই পারছো। তো চলো।
আসাই ভালো।
তো আমরা এখন দেখো বালিরঘাট পার হচ্ছি, বালিরঘাটের ওপর দিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগছে ব্রিজটা দেখতে। আর দেখো আমি যেখানে বসে আছি পুরো সবুজ রঙের লাগছে, কেননা যে তোমাদের জানালাটা আছে সেই জানালাটাতে কাঁচ দেওয়া, সেই জন্য একটু সবুজ সবুজ লাগছে। দারুণ সুন্দর দেখতে লাগছে, জাস্ট ওয়াও। আর ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা দক্ষিণেশ্বরের মন্দিরটা, ওই যে চূড়াটা দেখা যাচ্ছে, ওই দেখো সামনেই দক্ষিণেশ্বরের মন্দির, ওপর দিয়ে চলে যাচ্ছি, কিন্তু মায়ের দর্শন এবার পেলাম না। আশা করি সামনে আবার একবার আসবো, তখন মায়ের দর্শন নেব। আর আজকে ওই দূর থেকেই মাকে প্রণাম জানাই। তো চলো এগিয়ে যাওয়া যাক, আমরা যে উদ্দেশ্যে আজকে বেরিয়েছি। আর ট্রেনটাও যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর দেখো দৃশ্যটা, আমার তো জাস্ট ওয়াও লাগছে একদম। ট্রেনটাকেও দারুণ সুন্দর লাগছে। দক্ষিণেশ্বরের মন্দিরটা পার করে চলে এলাম। তো চলো যাওয়া যাক, আর কি করা যাবে। তো বন্ধুরা আমরা এখন ঢুকে পড়েছি কলকাতা, পুরোপুরি প্রপার কলকাতায়, তার উপর দিয়ে যাচ্ছি। তো খুব ঘিঞ্জি জায়গা, যেটা আমরা থাকতে খুবই অস্বস্তি হচ্ছে। তো চলো, মাঝে মধ্যে ভালোই লাগে, একদমই তাই। তো অনেকদিন পর কলকাতায় এলাম, আবার নেক্সট তোমাদের সাথে বিয়ে বাড়ির ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.